আমাদের বৃন্দাবন 8 দিনের ট্যুর রয়েছে গাড়ি দিয়ে। আমরা গাড়ি দিয়ে 84 কোচ যাত্রা করাই। তো বৃন্দাবন 84 কোচের পরিক্রমার মধ্যে আপনারা 8 দিনের ফেসিলিটি পাবেন। আর বৃন্দাবন 84 কোচের মহিমা আছে। বৃন্দাবন 84 কোচ পরিক্রমা করে যে জন 84 লক্ষ নরক হইতে মুক্তি পায়, সেজন সদাতা পায় রাধা কৃষ্ণের প্রেম। কেউ যদি বৃন্দাবন ধাম 84 কোচ পরিক্রমা মন থেকে করে, গাড়ি হোক আর হেঁটে হোক, সে এই জন্মেই ভগবানের নিত্যধাম গোলকে সে প্রাপ্তি হবে, সে কখনো আর নরকের দুয়ারে যাবে না। আর এই বিশেষ সেপ্টেম্বরের 25-26 থেকে আমাদের 84 কোচ যাত্রা শুরু হচ্ছে। তো আপনারা যদি কেউ 84 কোচ যাত্রা করেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের। রাধে রাধে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস, জন্ম জন্মে মোহে দিজিয়ে সি রাধা বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে Akash Vrindavan ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে কিছু নিউজ দিতে এসেছি Vrindavan 84 kos Parikrama. তো সবার মনেই একটাই প্রশ্ন যে Vrindavan 84 kos Parikrama আমরা কিভাবে করতে পারি এবং আমরা কিভাবে সে পরিক্রমার জন্য প্রস্তুতি নিতে পারি। বৃন্দাবন বাসী যত বৈষ্ণবেরগণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। তো বৃন্দাবন বাস যারা করে, বৃন্দাবনে যারা পরিক্রমা করে, তারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারে। আর এই Vrindavan 84 কোস পরিক্রমার বিশেষ মহিমা, Vrindavan 84 kos Parikrama করে যে জন 84 লক্ষ নরক হইতে মুক্তি পায় সেজন। বৃন্দাবন ধাম 84 কোস পরিক্রমা যে ব্যক্তি করে সে 84 লক্ষ নরক থেকে মুক্তি পায়। তো এবার কার্তিক নিয়ম সভা মাসে আমাদের পরিক্রমা শুরু হচ্ছে। আমাদের তো সারা বছরের পরিক্রমা হয়। তো আপনারা কিভাবে আসবেন, কবে থেকে শুরু হচ্ছে সে বিষয়ে আজকে আপনার সঙ্গে কথা বলবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি পুরো স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বৃন্দাবন ধাম 84 কোস পরিক্রমা এবার কার্তিক নিয়ম সবাই আমাদের শুরু হচ্ছে, 8 দিনের ট্যুর। অনেকেই পায়ে হাঁটতে অসুবিধা, অনেকেই সেরকম কষ্ট করতে পারবে না। যখন যদি কেউ পায়ে হেঁটে পরিক্রমা করে বৃন্দাবনে, কমসে কম তার 1 মাস থেকে 40 দিন সময় লাগে। তারপরে হ্যারাসমেন্ট, কষ্ট, অনেক রকমের মানে ভয়ানক অবস্থা থাকে। তো সবার সাধ্য হয় না যে কেউ ডাইরেক্ট 84 কোস পরিক্রমা পায়ে হেঁটে করতে। তো আমাদের যে সিস্টেমটা রয়েছে, আমাদের বৃন্দাবন 8 দিনের ট্যুর রয়েছে গাড়ি দিয়ে। আমরা গাড়ি দিয়ে 84 কোচ যাত্রা করাই। তো Vrindavan 84 কোচের পরিক্রমার মধ্যে আপনারা 8 দিনের ফেসিলিটি পাবেন। প্রসাদ, থাকা এবং গাড়ি দিয়ে পরিক্রমা, সঙ্গে মহারাজ থাকবে, লীলাকথা শ্রবণ করাবে।
এবং আপনার প্রত্যেকটা জায়গায় নিয়ে যাবে। দেখুন, অনেকে বলে যে আমরা পরিক্রমা করে নিয়েছি, পরিক্রমা দর্শন করে নিয়েছি। দেখ, বৃন্দাবনে এমন এমন জায়গা রয়েছে না, এখানকার ব্রজবাসীরাও চিনে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, ব্রজের মধ্যে দু জায়গায় রয়েছে বদ্রীনাথ, আদি বদ্রী, বুড়া বদ্রী। তো এই বুড়া বদ্রী 99% লোকেরাই দর্শন করেনি। তো বুড়া বদ্রী দর্শন করলে কি হয়? বলে আদি বদ্রী দর্শন করলে নাকি কেউ এই সে বৈকুণ্ঠ লাভ করে। দেখুন, আদি এবং বুড়া বদ্রী দর্শন করলেই কিন্তু পূর্ণ ফল লাভ করতে পারবে সে। আদি বদ্রীটা আপনার রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম এই বৃন্দাবন থেকে উনি ওনার গুরুদেবের মাধ্যমে উনি কৃষ্ণ বলরাম ওনার গুরুদেবকে নিয়ে, সন্দবন মুনিকে নিয়ে, মানে মুখ দিয়ে আসতেন ওনার গুরুদেবের নামটা, যাই হোক, তো ওনাকে নিয়ে পুরো আমাদের ভারতবর্ষের সমস্ত তীর্থস্থান উনি ঘুরে এসেছে। তো ঘুরে আসার পর যখন বৃন্দাবনে এসেছে, নন্দবাবা, যশোদা মাইয়া, ব্রজবাসীরা কৃষ্ণ গালাগালি করছে, কৃষ্ণ তুই একা একা চলে গেলি আমাদেরকে রেখে 84 তীর্থস্থান করতে, তো আমরাও যাব। তখন সবাই মিলে রওনা দিয়েছে, বৃন্দাবনে যাবে। তো তখন পরিক্রমা করতে গিয়ে ব্রজের মধ্যে একটা জায়গা আছে ওই বদ্রীনাথ, ও তার থেকে নাম হয়েছে বুড়া বদ্রী নাম। তো বুড়া বদ্রী ওখানে গিয়ে নন্দবাবা থেমে গেছিল, আর ওখানেই উনি জল পিপাসা পেয়েছে। পাওয়ার পর স্বয়ং কৃষ্ণ অলকনন্দা নদী প্রকট করেছে। অলকনন্দা নদী সব থেকে মানে পরিষ্কার আর পরিচ্ছন্ন জল থাকে। তো অলকনন্দা নদী প্রকট করে তারপরে নন্দবাবাকে জল দিয়েছিল। আর তখনই কিন্তু সমস্ত ব্রজের মধ্যে সমস্ত তীর্থস্থান, ভারতবর্ষের সমস্ত যত তীর্থস্থান আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, হয়তো আপনারা দর্শন করেছেন। বদ্রীনাথ, আদিবদ্রী, বুড়া বদ্রী, পশুপতিনাথ, অশোক বাটিকা, লঙ্কা, সব কিছু কিন্তু ব্রজে রয়েছে। তো আপনারা যদি ব্রজে আসেন, সাধারণ মানুষের মাধ্যমে আপনারা এই 84 কোস যাত্রা করতে পারবেন না। তো আমাদের যে 84 কোস যাত্রা ট্যুর হচ্ছে, 8 দিনের ট্যুর, সেটা আমরা সেপ্টেম্বরের 25-26 থেকে আমাদের 84 কোস যাত্রা শুরু হচ্ছে। তো আপনারা যদি কেউ 84 কোস যাত্রা করেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের 8 দিনের ট্যুর রয়েছে, আপনারা সব রকমের ফেসিলিটির মাধ্যমে এই 84 কোস যাত্রা করতে পারবেন, তো কোনো সন্দেহ নেই। তো 84 কোস যাত্রা যদি আপনারা করেন, কমসে কম আমাদের 7 থেকে 8 জন লোকের প্রয়োজন। 7-8 জন যদি আপনারা আসেন তাহলে কিন্তু আমরা পরিক্রমা করে দিতে পারবো। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনারা এখন আসেন, মানে সেপ্টেম্বরের 26 তারিখ থেকে পরে, তো তখন যদি 4 জন 5 জন আসেন তাহলে আমাদের পরিক্রমা তখন স্টার্ট হয়, তো অনেক ভক্তরা থাকে, তো তখন হয়ে যাবে। তো আমাদের যে পরিক্রমার প্যাকেজ রয়েছে, তো প্যাকেজের যে অ্যামাউন্ট সেটা আমি এখানে উল্লেখ করছি না। আপনারা কীরকম ঘুরবেন, কীরকম আপনাদের ব্যবস্থা রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে আপনাদের খরচা, ঠিক আছে? তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার কোনো কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা কবে আসছেন, কোন ডেটে আসছেন সে ডেট আমাকে বলেন, তাহলে সেরকম করে আমরা লিস্ট করব। আর অ্যামাউন্ট তো খরচা হয়, এখানকার লোকেরা অনেক পয়সা নিয়ে নেয়, কিন্তু যদি আপনি সঠিকভাবে পরিক্রমা করেন তাহলে টাকা দিতে আপনার কোনো অসুবিধা নেই। এখানকার যে লোক আছে তারা টাকা তো নেয়, কিন্তু সব ঘোরায় না। তো আমাদের মাধ্যমে যে সব জায়গা দর্শন করতে পারবেন সেটার কোনো তুলনা হতে পারে না, মুখে বলবো না, আপনারা যখন দেখতে পাবেন তখনই বুঝতে পারবেন। তো আমাদের 84 কোস যাত্রা অল ব্রজমণ্ডল দর্শন আমরা করাই, 7 দিন গাড়ি দিয়ে ট্যুর হয়, আর একদিন লোকাল বৃন্দাবন মিলিয়ে 8 দিনের আমাদের ট্যুর থাকে। তো আপনারা যদি কেউ যাত্রা করেন 84 কোস যাত্রা, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে ইমিডিয়েটলি কথা বলেন, কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? আপনার 50% পেমেন্ট করতে হবে আগে, আর বাকি পেমেন্ট বৃন্দাবনে এসে করতে হবে, তাহলে কিন্তু পরিক্রমা হবে। যদি আপনারা পরিক্রমা করতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। তো বৃন্দাবন 84 কোস পরিক্রমা আপনারা করতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা নেই। আমাদের যে 84 কোস পরিক্রমা যাত্রা রয়েছে, এখানে আপনারা প্রসাদের ফেসিলিটি পাবেন, একবার শুদ্ধ প্রসাদ, এবং আপনারা গাড়ি দিয়ে 84 কোস যাত্রা করতে পারেন, কোনো অসুবিধা হবে না। রুম, অ্যাটাচ বাথরুম, আপনারা যেরকম আপনাদের উপর ডিপেন্ড করবে, যেরকম আপনারা চাইবেন সেরকমই আপনাদের আমরা ব্যবস্থা করে দেব। তো 84 কোস যাত্রা আমাদের শুরু হচ্ছে সেপ্টেম্বরের 25 থেকে 26 তারিখ শুরু হচ্ছে। তো এর মধ্যে আমাদের পুরো রাস পূর্ণিমা অবধি আমাদের 84 কোস যাত্রা চলবে দামোদর ব্রত উপলক্ষে। আর যদি বলেন আমরা এই 84 কোস যাত্রা অসিজনে করতে চাই, তাহলে অসিজনে যদি করেন তাহলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে 7 থেকে 8 জন ভক্তরা যদি আপনারা একসঙ্গে হন তাহলে আমরা সে পরিক্রমা আপনাদেরকে যে কোনো সময় যে কোনো টাইমে আপনাদেরকে করে দেব। সে নিয়ে আপনাদেরকে আগে থেকে আমাদেরকে জানাতে হবে, তাহলে কিন্তু আপনারা পরিক্রমা করতে পারবেন। আর বৃন্দাবন 84 কোষের মহিমা আছে। বৃন্দাবন 84 kos Parikrama করে যে জন 84 লক্ষ নরক হইতে মুক্তি পায়, সেজন সদাতা পায় রাধা কৃষ্ণের প্রেম। কেউ যদি বৃন্দাবন ধাম 84 kos Parikrama মন থেকে করে, গাড়ি হোক আর হেঁটে হোক, সে এই জন্মেই ভগবানের নিত্যধাম গোলকে সে প্রাপ্তি হবে, সে কখনো আর নরকের দ্বারে যাবে না। আর এই ব্রজের মধ্যে সমস্ত তীর্থ বিরাজমান, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, অলকনন্দা, বদ্রীনাথ, আদি বদ্রী, বুড়া বদ্রী, পশুপতিনাথ, গোমুখী গঙ্গা, পারস পিপল গাছ, যে গাছের মধ্যে আছে দামোদর মাসে যদি আপনারা আসেন তো আপনারা দেখতে পাবেন পারস পিপল গাছ বলে একটা গাছ রয়েছে ব্রজের মধ্যে। গোমুখী গঙ্গা যেখানে আছে এখানে ওই গাছের মধ্যে 5 রকমের ফুল ফোটে। এই সত্যযুগ থেকে এখানে এই গাছ রয়েছে। আর মা ভগবতী গঙ্গা এই গাছের নিচে বসে তপস্যা করেছিল, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এবং এই ব্রজের মধ্যে অরিজিনাল যে চিরকাঠ রয়েছে, এই চিরকাঠের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ যে গাছ থেকে গাছে উঠে গোপীদের বস্ত্র লুকিয়ে রেখেছিল, সেই গাছের মধ্যে অটোমেটিকলি ন্যাচারালভাবে রাধা নাম লেখা উঠছে, রাধা নাম লেখা অটোমেটিক ন্যাচারালভাবে। তো ওইসব দুর্লভ দর্শন আপনারা কিন্তু অন্য কারো মাধ্যমে যদি করেন তাহলে সেটা ফেসিলিটি পাবেন না। আর আমি মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি 84 কোস পরিক্রমা ব্রজের যে কোনো লোকেশন করেন না কেন, আপনার পরিক্রমা সম্পূর্ণ হবে না। এরা যেসব জায়গা রয়েছে আদি বদ্রী, বুড়া বদ্রী দর্শন না করলে 84 কোস পরিক্রমা পূর্ণ ফল হয় না। কেননা নন্দবাবার নাম হয়ে সে বুড়া বদ্রীর নাম হয়েছে। আদি এবং বুড়া বদ্রী দর্শন করলে পুনর্জন্ম হয় না। ব্রজের মধ্যে আরও কত জায়গা রয়েছে, কাম্যবন রয়েছে, তারপর রাজস্থানে অনেক জয়পুরী মন্দির রয়েছে, অনেক অনেক মানে ব্রজের মধ্যে রয়েছে। এসব আমি বলে শেষ করতে পারবো না। আমাদের লিস্ট আছে অ্যাকচুয়ালি, তো লিস্ট আপনারা যদি চান তো লিস্টও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আপনারা যদি পরিক্রমা করতে চান তো ইমিডিয়েটলি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে সেরকম যেরকম ফেসিলিটি আপনারা চান সেরকম ডিপেন্ড করবে আপনাদের খরচা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যদি আপনারা পরিক্রমা করতে চান তাহলে যোগাযোগ করবেন, অকারণে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না ফোন করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বৃন্দাবন 84 কোস করে পরিক্রমা করে মনুষ্য জন্ম সার্থক করেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।